আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
আজকে আমরা দয়ানন্দ সরস্বতীর লেখা সত্যার্থ প্রকাশ এর চতুর্দশ সমুল্লাস, মানে চতুর্দশ অধ্যায়ের কিছু অংশ নিয়ে কথা বলবো। এইখানে লেখক ইসলাম ধর্মমত নিয়ে আলোচনা করেছেন।
হ্যাঁ, এবং উনি বলেছেন যে আলোচনাটা মূলত কোরআনের উপর ভিত্তি করে করা, কারণ তার মতে সেটাই মূল ভিত্তি।
আচ্ছা, আর এই আলোচনার উদ্দেশ্যটা কি ছিল? মানে লেখক কি করতে চাইছেন এখানে?
দেখুন, উনি শুরুতেই খুব পরিষ্কার করে দিয়েছেন, উনি চাইছেন যে বিভিন্ন মতবাদ, সেগুলোকে জেনে তাদের মধ্যে তুলনা করে কোনটা সত্যি আর কোনটা সত্যি নয় সেটা বের করতে।
মানে সত্য অসত্য বিচার করা।
ঠিক তাই। আর লক্ষ্যটা কিন্তু কোনো মতকে খাটো করা বা বড় করা নয়, মানে অযথা নিন্দা বা প্রশংসা নয়, বরং যেটা ভালো, কোনটা গ্রহণীয় আর কোনটা খারাপ বা বর্জনীয় সেটা তুলে ধরা,
যাতে মানুষ ঠিক ভুল বুঝতে পারে।
হ্যাঁ, এবং মানবজাতির উন্নতি হয়। উনি বলছেন যে এই যে পক্ষপাতিত্ব, এটাই নাকি দুনিয়ার অনেক সমস্যার মূল।
এই পক্ষপাতহীনতার ধারণাটা তো খুব গুরুত্বপূর্ণ। উনি আলোচনাটা কিভাবে শুরু করছেন? কোরআন ব্যবহারের ব্যাপারে কিছু বলেছেন?
হ্যাঁ, বলেছেন। উনি উল্লেখ করেছেন যে ওনার আলোচনার ভিত্তি কোরআন, কারণ মুসলমানরা বিশ্বাস করেন যে এটা সম্পূর্ণ ঐশ্বরিক, যদিও মানছেন যে ব্যাখ্যা নিয়ে নানান ফিরকা বা মতভেদ থাকতেই পারে।
হুম। আর উনি কোন কোরআনটা ব্যবহার করেছেন? মানে কোনো সংস্করণ বা অনুবাদ?
উনি জানিয়েছেন যে তিনি একটা হিন্দি অনুবাদ ব্যবহার করছেন, যেটা আবার উর্দু থেকে করা হয়েছিল, আর সেটা নাকি আরবি জানা পণ্ডিতরা দেখেও দিয়েছিলেন, মানে সংশোধন করে দিয়েছিলেন।
ও আচ্ছা, তার মানে উনি উৎসের ব্যাপারে সচেতন ছিলেন।
হ্যাঁ, মনে হচ্ছে তাই। আর একটা দারুণ ব্যাপার হলো, উনি সমালোচকদের একরকম চ্যালেঞ্জও দিয়েছেন। বলেছেন যে যদি তার লেখায় কোনো ভুল থাকে, কোনো অসত্য কথা থাকে, তাহলে যেন সেটা জানানো হয়।
উনি সেটা শুধরে নেবেন বলেছেন?
হ্যাঁ, উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে সেটা তিনি সংশোধন করবেন। এই যে একটা খোলামেলা মনোভাব, এটা কিন্তু আলোচনার জন্য খুব জরুরি, তাই না?
অবশ্যই। বেশ, তাহলে এই রকম একটা মন নিয়ে উনি কিছু নির্দিষ্ট যুক্তির বিশ্লেষণ করেছেন। যেমন একটা খুব ইন্টারেস্টিং বিষয় তুলেছেন, অল্লোপনিষদ। এর ব্যাপারটা কি?
হ্যাঁ, এটা একটা বেশ মজার প্রসঙ্গ। মানে কেউ কেউ নাকি এই অল্লোপনিষদের কিছু শ্লোক দেখিয়ে দাবি করতেন যে ইসলামী কিছু ধারণা, যেমন রসুল বা মোহাম্মদ, এই নামগুলো নাকি বেদেরই অংশ।
সত্যি? বেদের অংশ?
হ্যাঁ, এমন একটা দাবি ছিল, কিন্তু দয়ানন্দ সরস্বতী এই দাবিটা একেবারে নাকচ করে দিয়েছেন।
কিভাবে নাকচ করলেন? ওনার যুক্তিটা কি ছিল?
ওনার মূল যুক্তি হল, এই তথাকথিত অল্লোপনিষদ আসলে অথর্ববেদ বা তার কোনো শাখার অংশই নয়। এটা কোনো প্রাচীন বৈদিক রচনা নয়।
তাহলে এটা এলো কোথা থেকে?
উনি মনে করেন এটা অনেক পরে লেখা হয়েছে, সম্ভবত সম্রাট আকবরের সময়।
মানে এটা একটা বানানো জিনিস।
বানান? উনি এতটা নিশ্চিত হলেন কি করে? কোনো প্রমাণ দিয়েছেন?
হ্যাঁ, উনি ভাষাগত প্রমাণের কথা বলছেন। উনি দেখাচ্ছেন যে এই লেখাটার ভাষা খুব অদ্ভুত, মানে আরবি আর সংস্কৃত মেশানো।
আরবি সংস্কৃত মেশানো, কিরকম?
ধরুন অল্লাম, ইল্লে, এই ধরনের আরবি শব্দের পাশেই সংস্কৃত শব্দ ব্যবহার করা হয়েছে। এই ভাষারীতিটা না বৈদিক, না ক্লাসিক্যাল সংস্কৃতের মতো। তাছাড়া উনি বলছেন এর মধ্যে ব্যাকরণের ভুলও আছে।
তার মানে যিনি লিখেছেন তার কোনো ভাষাতেই ঠিকমতো দখল ছিল না।
লেখক ঠিক এটাই বলতে চেয়েছেন যে রচয়িতার আরবি আর সংস্কৃত দুটো ভাষাতেই জ্ঞান খুব সীমিত ছিল, আর এই সব মিলিয়েই উনি সিদ্ধান্তে এসেছেন যে এটা একটা জাল বা কৃত্রিম রচনা, অনেক পরে তৈরি।
উনি কি অন্য কোনো লেখার সাথে তুলনা করেছেন এটাকে?
হ্যাঁ, করেছেন। উনি এটাকে রামতাপনী বা ষড়োপনিষদের মতো কিছু অপ্রামাণিক বা পরবর্তীকালের উপনিষদের দলেই ফেলেছেন।
বুঝেছি। তার মানে উনি শুধু এটা নতুন বা অপ্রচলিত বলে উড়িয়ে দিচ্ছেন না, ভেতরের যুক্তি দিয়ে ভাষার বিশ্লেষণ করে দেখাচ্ছেন। এটা তো এক ধরনের টেক্সচুয়াল ক্রিটিসিজম বা পাঠ্য সমালোচনা।
একদম। আর উনি এখানেই থামেননি, উনি উল্টে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
চ্যালেঞ্জ? কাদেরকে?
যারা ওই অল্লোপনিষদকে বেদ বলে দাবি করছিলেন তাদেরকে। উনি বলেছেন, যদি আপনাদের কথাই ঠিক হয় তাহলে অথর্ববেদের কোনো পুরনো আসল পাণ্ডুলিপি থেকে এই অল্লোপনিষদের একই রকম পাঠ দেখান, আর তার মানেটাও সঙ্গতভাবে করে দেখান।
বাহ, বেশ আত্মবিশ্বাসী যুক্তি।
হ্যাঁ, এই চ্যালেঞ্জটা ওনার যুক্তির প্রতি ওনার আস্থাটা দেখায়।
তাহলে একদিকে উনি যেমন নির্দিষ্ট কিছু ধর্মীয় দাবির বিশ্লেষণ করছেন, তেমনি অন্যদিকে ওনার মূল লক্ষ্য কিন্তু ওই সত্য অনুসন্ধান আর পক্ষপাতহীনতা।
আচ্ছা, সব মিলিয়ে যখন প্রশ্ন আসে যে কোন ধর্ম বা মত শ্রেষ্ঠ বা মুক্তির পথ কোনটা, তখন উনি কি বলেন?
দেখুন, এখানেই ওনার যুক্তির একটা সার্বজনীন দিক বেরিয়ে আসে। উনি কিন্তু কোনো একটা নির্দিষ্ট মত বা সম্প্রদায়কেই শ্রেষ্ঠ বলছেন না।
বলছেন না, তাহলে শ্রেষ্ঠ কি?
উনি জোর দিচ্ছেন কিছু নৈতিক গুণের উপর, যেমন সত্যি কথা বলা, অহিংসা, দয়া, অন্যের উপকার করা। এই গুণগুলো ওনার মতে সব দেশে, সব কালে, সবার জন্যই ভালো। এগুলোর কোনো বিকল্প নেই।
আর খারাপ কোনগুলো? ঠিক উল্টোটা, মানে ঝগড়া, হিংসা, বিদ্বেষ, মিথ্যে কথা, অন্যের ক্ষতি করা, এগুলো সব সময় খারাপ, সেটা যে মতের লোকই করুক না কেন।
তার মানে বিশেষ কোনো ধর্মীয় আচারের চেয়েও এই সাধারণ মানবিক গুণগুলোর উপর জোর বেশি।
হ্যাঁ, অনেকটা তাই। উনি অবশ্য বলেছেন যে সত্য জানতে চাইলে বৈদিক পথ অনুসরণ করা উচিত, কিন্তু মূল জোরটা কিন্তু এই নৈতিক আচরণের উপরেই, ভালো মন্দের বিচারটা সার্বজনীন নীতির উপর দাঁড়িয়ে।
বেশ গভীর কথা।
তাহলে এই যে আমরা আলোচনাটা করলাম, এখান থেকে মূল কি কি বিষয় আমরা পেলাম?
সংক্ষেপে যদি বলি,
আমার মনে হয় কয়েকটা জিনিস খুব পরিষ্কার। প্রথমত আমরা দেখলাম উনিশ শতকের একজন চিন্তাবিদ কিভাবে একটা অন্য ধর্মকে বোঝার চেষ্টা করছেন, তার মূল ধর্মগ্রন্থকে ভিত্তি করে, যদিও সেটা ওনার নিজের দৃষ্টিকোণ থেকে করা।
হুম দ্বিতীয়ত, তথাকথিত ধর্মীয় লেখার প্রামাণিকতা যাচাই করার জন্য উনি ভাষা আর যুক্তির ব্যবহার করছেন, যেমনটা ওই অল্লোপনিষদের ক্ষেত্রে দেখলাম।
আর
এটা একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি।
ঠিক। আর তৃতীয়,
এই ধরনের ঐতিহাসিক বিশ্লেষণগুলো আমাদের বুঝতে সাহায্য করে যে আগেকার দিনে মানুষ কিভাবে ধর্মগ্রন্থ, বিশ্বাস বা বিভিন্ন দাবিকে দেখত, কিভাবে সেগুলোর ব্যাখ্যা করত। এই পদ্ধতিগুলো দেখাটাও কিন্তু আমাদের শেখার একটা অংশ।
এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। আজকের দিনে দাঁড়িয়ে যেখানে আমাদের কাছে আরও অনেক তথ্য, অনেক রকম বিশ্লেষণের উপায় আছে, সেখানে এই যে বিভিন্ন ধর্ম, তাদের ধর্মগ্রন্থ, তাদের পরস্পর বিরোধী ব্যাখ্যা, এগুলোর ঐতিহাসিক সত্যতা যাচাই করার জন্য আমরা কোনো নিরপেক্ষ মানদণ্ড ব্যবহার করতে পারি, এটা নিয়ে মনে হয় আরও অনেক ভাবা যেতে পারে।
অবশ্যই, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এর উত্তর খোঁজাটাও আজকের দিনে খুব প্রাসঙ্গিক।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে, ধন্যবাদ।